নমস্কার, ভগবানের বাণী চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। অশান্ত মনকে শান্ত করতে পারে ভগবানের বাণী। নিজেকে পরিবর্তন করতে চাইলে, জীবনে সুখী থাকতে চাইলে দশটি জায়গায় আমাদের চুপ থাকা উচিত। এই দশটি জায়গা কি, আজকের এই ভিডিওটিতে সেটিই জেনে নেব আচার্য চাণক্যের নীতিশাস্ত্র থেকে। প্রাচীন ভারতের একজন বিশিষ্ট অর্থনীতিবিদ, দার্শনিক ও রাজ উপদেষ্টা হলেন চাণক্য। তিনি ছিলেন অর্থশাস্ত্র নামক রাষ্ট্রবিজ্ঞান বিষয়ক বিখ্যাত গ্রন্থের রচয়িতা। প্রাচীন তক্ষশিলা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি ও রাষ্ট্রনীতির অধ্যাপক ছিলেন তিনি। পরবর্তীকালে মৌর্য সম্রাট চন্দ্রগুপ্ত মৌর্যের উত্থানে প্রধান ভূমিকা গ্রহণ করেন তিনি। তিনি চন্দ্রগুপ্ত মৌর্য ও তার পুত্র বিন্দুসারের রাজ উপদেষ্টা হিসাবে দায়িত্ব পালন করেন। জীবনে সাফল্য হোক বা পারিবারিক জীবনের শান্তি, আচার্য চাণক্য আমাদের জীবনের নানা ক্ষেত্র নিয়ে পরামর্শ দিয়ে গেছেন। তার নীতিশাস্ত্র অনুযায়ী জেনে নিন, দশটি জায়গায় চুপ থাকলে জীবন বদলে যাবে, আপনি সর্বদা সুখী থাকবেন, অন্যের কাছে সম্মানীয় হবেন। এ বিষয়ে আলোচনা করব, তবে তার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন, যেটা আমার মোটিভেশন হয়ে উঠবে। বন্ধুরা, বলা হয় যে বুদ্ধিমান তারাই যারা বলার থেকে বেশি শোনায় বিশ্বাস করে। মৌন থাকা একটা কলা, অর্থাৎ শিল্প। এটা শুনতে সহজ মনে হলেও এটা খুবই কঠিন একটি কাজ, যেটা সকলে পারে না। চুপ থাকা অনেক সময় ক্ষতিও হয়, কিন্তু সঠিক জায়গায় চুপ থাকার কিছু উপকারিতা আছে। যারা সব জায়গায় কথা বলে তাদের এটা জেনে রাখা খুবই দরকার। চাণক্য নীতিতে জীবনকে সফল আর সুখী বানানোর জন্য অনেক কথা লেখা আছে। আচার্য চাণক্য এমন দশটি জায়গার কথা বলেছেন যেখানে আমাদের সর্বদা চুপ থাকা উচিত। চাণক্য বলেছেন এই সব জায়গায় চুপ থাকা ব্যক্তি জীবনভর সুখী থাকে। যদি এই দশটি জায়গায় কোনো ব্যক্তি হস্তক্ষেপ করে দেয়, তবে তার আগে গিয়ে অনেক বড় সমস্যায় পড়তে হতে পারে। এই দশটি জায়গা কোথায় যেখানে আমাদের চুপ থাকা উচিত? প্রথমটি হলো যেখানে লড়াই ঝগড়া চলছে। চাণক্য নীতিতে আচার্য চাণক্য বলেছেন, যেখানে লড়াই ঝগড়া হচ্ছে সেখানে সর্বদা চুপ থাকা উচিত। যদি কোনো স্থানে ঝগড়া চলছে আর আপনার সেই ব্যাপারে কোনো সম্বন্ধ নেই, তাহলে ভুল করেও সেখানে হস্তক্ষেপ করা উচিত নয়। যদি আপনি ভুল করে হস্তক্ষেপ করে দেন, তাহলে আগে গিয়ে আপনাকে খুবই সমস্যায় পড়তে হবে। এই জন্য ঝগড়া লড়াই যেখানে চলছে সেখানে চুপ থাকাই ভালো। দ্বিতীয়ত, কোনো ব্যক্তি যখন নিজের প্রশংসা নিজেই করে। আচার্য চাণক্যের নীতি অনুসারে যদি কোনো ব্যক্তি নিজের প্রশংসা নিজেই করে, সেখানে চুপ থাকাই ভালো। এরই সাথে যদি কোনো স্থানে সবাই অহংকার দেখায়, সেখানেও চুপ থাকাই ভালো। চাণক্য বলেছেন, এরকম জায়গায় যে কথা বলে তার অপমান হয়। এছাড়া ওই লোক আপনাকে নিচু করারও চেষ্টা করবে। এই জন্য একজন বুদ্ধিমান ব্যক্তিকে এরকম স্থানে সর্বদা চুপ থাকাই উচিত। তৃতীয়টি হল, যখন কেউ অন্যের সমালোচনা করে। যখন কোনো ব্যক্তি আপনার সামনে অন্য আরেকজনের সম্পর্কে খারাপ কথা বলে বা সমালোচনা করে, সেই সময় আপনার চুপ থাকাই ভালো এবং নিজের মতামত প্রকাশ না করাই উচিত। যে আপনার সামনে তৃতীয় ব্যক্তির সমালোচনা করছে, সে কাল আপনার সম্পর্কেও সমালোচনা করবে অন্যের সাথে, যদি আপনি তাকে কিছু বলেন। এ থেকে এটাই ভালো যে আপনি এরকম জায়গায় থাকবেনই না যেখানে কারোর সমালোচনা করা হয়। চতুর্থটি হলো, যখন আপনার কোনো বিষয়ে জ্ঞান কম থাকে। অল্প জ্ঞান খুবই ভয়ানক হয়। যদি আপনার কোনো বিষয়ে অল্প জ্ঞান থাকে, তখন আপনার চুপ থাকাই ভালো, নতুবা আপনি অন্যের কাছে হাসির পাত্র হয়ে উঠবেন বা অনেক বড় সমস্যাতেও পড়তে পারেন, অথবা আপনার দেয়া অর্ধেক জ্ঞানে অন্যের ক্ষতিও হতে পারে। এই জন্য আপনার অন্যকে জ্ঞান তখনই দেয়া উচিত যখন কোনো বিষয়ে আপনার পুরোপুরি জ্ঞান থাকে।
পঞ্চম, যখন আপনার সম্মুখের ব্যক্তি আপনার মনের কথা বুঝতে পারে না। যখন আপনি জানতে পারছেন যে আপনার সম্মুখের ব্যক্তিটি আপনার মনের কথা বুঝতে পারছে না বা সম্মান করছে না, এরকম পরিস্থিতিতে আপনাকে নিজেই শান্ত হয়ে যেতে হবে, চুপ থাকতে হবে। কারণ এই ধরনের লোকেদের আপনার ভাবনা বা দুঃখের সাথে কোনো সম্পর্ক নেই। এরকম লোকের সাথে আপনার কোনো গোপন কথা শেয়ার করবেন না, তাহলে পস্তাতে হবে। বাংলায় একটা কথা আছে, অপাত্রে দান, সেটাই হবে। ষষ্ঠ, যখন কোনো ব্যক্তি নিজের দুঃখ প্রকাশ করে। যদি কোনো ব্যক্তি নিজের দুঃখ বা সমস্যা আপনার সাথে বলে, তাহলে এর অর্থ হলো সে আপনাকে বিশ্বাস করে আর আপনাকে নিজের মনে করে। এরকম সময় তাকে তার সমস্যার সমাধান না দিয়ে চুপ করে মন দিয়ে তার কথাগুলো আগে শোনা উচিত। তারপর আপনার যদি মনে হয় এরকম পরিস্থিতিতে আমিও একদিন পড়েছিলাম আর এই পরিস্থিতিতে কি করা উচিত আমি ভালোভাবেই জানি, তবেই তাকে তার সমস্যা অনুযায়ী সমস্যার সমাধান করার পরামর্শ দেওয়া উচিত। যদি আপনার এই সমস্যার ব্যাপারে না জানা থাকে, তবে আপনার ওই সময় চুপ থাকাই ভালো, কারণ আপনার ভুল পরামর্শে তার সমস্যা আরও বাড়তে পারে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, আপনি তার সমস্যাকে গোপন রাখুন, অন্য কারোকে বলতে যাবেন না। সপ্তম, যখন কোনো ব্যক্তি আপনার উপর রেগে যায় বা আপনার সাথে ঝগড়া করে। যখন আপনার কোনো নিজের মানুষ আপনার সাথে ঝগড়া করছে বা কোনো বিষয় নিয়ে আপনার উপর খুব রেগে আছে, তখন তার সামনে আপনার চুপ থাকাই বুদ্ধিমানের মতো কাজ হবে। কারণ কোনো ব্যক্তি যখন রেগে যায় তখন তার নিজের মনের উপর কোনো নিয়ন্ত্রণ থাকে না। এরকম পরিস্থিতিতে আপনি যদি আরও ঝগড়া করতে থাকেন বা রাগ দেখান, তাহলে যে বিষয় কাল ঠিক হয়ে যাওয়ার সেটা ঠিক হতে আরও অনেক দিন সময় লেগে যাবে, হয়তো অনেক খারাপ পরিস্থিতিও হতে পারে।
তাই এই সময় যদি সব সহ্য করে আপনি চুপ থাকেন, তাহলে এই রেগে যাওয়া ব্যক্তি একটু রাগ কমে গেলে নিজের মনের মধ্যে অপরাধবোধ অনুভব করতে পারবে, আর সেটা অনুভব করে লজ্জিত বোধ করবে আর আপনার কাছে ক্ষমাও চেয়ে নেবে। রেগে যাওয়া মানুষের সাথে তর্ক করা আগুনে ঘি ঢালার মতো হয়, আর এর ফল আপনাকেই ভুগতে হবে। অষ্টম, যখন কোনো ব্যক্তি বা বিষয় সম্পর্কে আপনার কোনো সম্বন্ধ থাকে না। যদি আপনার কোনো ব্যক্তি বা বিষয় সম্পর্কে কোনো সম্বন্ধ না থাকে, সেখানে চুপ থাকাই ভালো। বিনা কারণে সেই ব্যক্তি বা বিষয় সম্পর্কে বললে সেটা আপনার কাছে কেবল অনিষ্টের কারণ হতে পারে তাই নয়, আপনার ক্ষতিও হতে পারে। নবম, যখন চিৎকার না করে কথা বলতে পারেন না। যখন আপনি আপনার মনের ভাবনাগুলো চিৎকার না করে ধীরভাবে প্রকাশ করতে থাকেন, তখন সামনে উপস্থিত ব্যক্তি আপনার কথা মন দিয়ে শোনে এবং বোঝে। কিন্তু জোরে কথা বললে সম্মুখের ব্যক্তির মনে একটা নেগেটিভ প্রভাব পড়ে। চিৎকার করে কথা বললে সামনের ব্যক্তির আপনার সব কথা অপ্রাসঙ্গিক লাগে, মনে হয় যেন আপনি জোর করে সব কথা তার উপরে চাপিয়ে দিতে চাইছেন। এই জন্য আপনার চিৎকার করে বা উচ্চস্বরে কথা বলা উচিত নয়। যদি আপনি চিৎকার না করে কোনো কথা বলতে না পারেন, তবে সেখানে চুপ থাকাই ভালো। অকারণে চিৎকার করে কথা বললে আপনার সম্পর্কে লোকের বিরূপ মনোভাব তৈরি হয় আর লোক আপনাকে দেখে দূরে থাকে। দশম নীতিটি হল, কারোর সম্পর্কে কিছু বলো না। নীতিশাস্ত্র অনুসারে যে নিজের মুখটা বন্ধ রেখে বুদ্ধি দিয়ে কাজ করে, সেই ব্যক্তি খুবই বুদ্ধিমান হয়। বিনা কারণে কথা বলা, এমনি কারোর সম্পর্কে কিছু বলা বা কারোর কথার মাঝে কথা বলা একদম ভুল, অনুচিত। কোনো কোনো সময় আমাদের বুদ্ধিমত্তা প্রকাশ পাবে যদি আমরা যেখানে সেখানে আমাদের মুখ না খুলি, একটু চুপ থাকি। সঠিক জায়গা ও সঠিক সময়েই মুখ খোলা উচিত। বন্ধুরা, কোনো ব্যক্তির কথা বলার ধরনই তার ব্যক্তিত্বকে ফুটিয়ে তোলে। জোরে কথা বলা, চিৎকার করে বলা বা ধীরে কথা বলা এবং কি বলছে, কিভাবে কোথায় বলছে, এগুলো আপনার কেরিয়ার আর লাইফে খুবই গুরুত্বপূর্ণ। যাই হোক, আমাদের কথা বলার সময় সঠিকভাবে কথা বলা উচিত আর যতটা সম্ভব চুপ থাকা উচিত। আশা করি এই ভিডিওটি আপনার খুব ভালো লেগেছে। আপনার সাথে আবার পরবর্তী ভিডিওতে সাক্ষাৎ হবে। ভালো থাকবেন, ধন্যবাদ।